ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী ঢাকা এসেছেন এবং তিনি ইতিমধ্যে বেশ কয়েকটি মিটিংও করেছেন সেখানে বলা হয়েছে ইতালি বাংলাদেশ থেকে কর্মী নিতে আগ্রহী অবশ্যই কর্মী নিতে আগ্রহী কিন্তু সেটি একটি সমঝোতা স্মারক আগামীকাল হবে যেটি প্রবাসী কল্যাণ উপদেষ্টার সাথে সকালবেলা হবে এবং সেখানে কি আছে সেটি হচ্ছে অবৈধ অভিবাসী বৈধভাবে অভিবাসনের উৎসাহ এবং অবৈধ মানব পাচার মোকাবেলার জন্য মাইগ্রেশন অ্যান্ড মোবিলিটি যেটিকে বলা হচ্ছে এই সমঝোতা স্মারকটিতে এবং এই সমঝোতা স্মারকটি এরকম সমঝোতা স্মারক কিন্তু গ্রিসের সাথেও হয়েছিল আমাদের দুই সালে এবং সেখানে কিন্তু গ্রিসে যে সকল অবৈধ অভিবাসী রয়েছে বাংলাদেশি তাদেরকে বৈধ করার বিষয়টি ছিল কিন্তু এক এই সমঝোতা স্মারকে সেই বিষয়টি থাকছে না তাছাড়া আর কি থাকছে যে বাংলাদেশ থেকেই বৈধ হয়ে যেতে হবে অর্থাৎ এটি একটি অ্যাগ্রিমেন্ট যে তারা বৈধভাবে বাংলাদেশ থেকে কর্মী দেবে এটি সরকারিভাবেও হতে পারে বেসরকারিভাবে হতে পারে এখন যে কর্মীরা যাচ্ছেন তারা কিন্তু ওখান থেকে কোম্পানির ইনভাইটেশন নিয়ে তারপরে যাচ্ছেন আর এটি ইয়ে খাতেও হতে পারে কৃষি কৃষিখাতেও হতে পারে অর্থাৎ শর্ট টার্ম যেটি অথবা লং টার্মেও হতে পারে কিন্তু এটি প্রথম কোনো চুক্তি এর আগে যারা গেছেন তারা এই সমঝোতা স্মারকের আওতায় যাননি আর যারা বলছেন যে যে ষাট হাজার পঞ্চাশ হাজার বা চল্লিশ হাজার ভিসা পাসপোর্ট এখন আটকে আছে দূতাবাসে সেগুলোর একটি ছাড় হয়ে যাবে এই সফরের মধ্য দিয়ে তাদেরকে বলি বিষয়টি হয়তো উত্থাপন করা হবে আলোচনায় কিন্তু এজেন্ডাতে নেই অর্থাৎ খুব ভালো কিছু আপনারা তাদের বিষয়ে যে হুটহাট কিছু একটা হয়ে যাবে এটি ভাবা একেবারেই উচিত হবে না